স্কুল জীবনের একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে এরা। চলছে উৎসব। আজ থাকছে অনেক কিছু, এই উৎসবের গল্প, সাথে থাকছে আমি এমন একটা জায়গায় গিয়েছিলাম যে জায়গাটা আসলে সেই আদিকাল থেকে বর্তমান পর্যন্ত একেবারে বিখ্যাত একটি জায়গা। সে জায়গায় যেতে পেরে নিজেকে বেশ আনন্দিত লাগছে। আজ থাকছে তারও গল্প। অনেক গল্প নিয়ে হাজির হয়েছি আজকের ব্লগে। চলছে খাওয়া দাওয়া, চলছে উৎসব, চলছে আনন্দ ভ্রমণ। সবাই এই ব্লগটি শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন আজকের বিশেষ আয়োজনে। মজার বিষয় হলো, আমি এতদিন চট্টগ্রামে আছি, কিন্তু আমি এই জায়গাটাকে কখনো এতটা পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখিনি। অদ্ভুত বিষয়। আসসালামু আলাইকুম, বাংলাদেশের লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাই ব্লগ দেখছেন তো? অনেক সুন্দর সুন্দর ব্লগ কিন্তু আপনাদের জন্য উপস্থিত করছি। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের উৎসাহ উদ্দীপনা ব্লগটিকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। চলুন তাহলে ব্লগে। খুব ভোরে শাড়ি পরে একেবারে সাজুগুজু করে আসাটা তখনই সম্ভব যখন আপনার ওই জায়গাটার প্রতি একটা অ্যাট্রাকশন থাকবে। এটা আমার বেলায় ঘটে এক্স্যাক্টলি। এই জায়গাটা কিন্তু অনেক বিখ্যাত বিখ্যাত মুনিজনের মিলন মেলার স্থল। যেমন মহিমচন্দ্র দাস, ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের জনপ্রিয় ব্যক্তিত্ব। মাস্টার দা সূর্য সেন সবাই চেনেন। প্রীতিলতা ওয়াদ্দেদার, বেণীমাধব বড়ুয়া, বিনোদ বিহারী চৌধুরী, মাহবুব আলম চৌধুরী, মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, বর্তমানে প্রধান উপদেষ্টা সুলতান আহমেদ চৌধুরী। এ ধরনের অনেক মানুষের গুণ, জ্ঞানী গুণী মানুষের মিলন মেলার জায়গা হচ্ছে এই কলেজ। এই কলেজটি কিন্তু প্রথমে চট্টগ্রাম জেলা স্কুল হিসেবে পরিচিত ছিল। সময়ের প্রেক্ষিতে যে এটি ইতিহাসের মধ্যে বাংলাদেশের ইতিহাসে এক ঔজ্জ্বল্য স্থান অধিকার করে আছে। জি হ্যাঁ, আমি বলছি চট্টগ্রাম কলেজের কথা।
এটি প্রতিষ্ঠা হয় চট্টগ্রাম জেলা স্কুল হিসেবে আঠারোশো ছয়ত্রিশ সালে। তার তেত্রিশ বছর পরে এটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত হয় এবং এটি হচ্ছে বর্তমান চট্টগ্রামের চকবাজারের কলেজ রোডের পাশের প্যারেড গ্রাউন্ডের এক কোনায়। প্রথমে একটি পর্তুগিজ আমলের স্থাপনায় এই কলেজটির কার্যক্রম শুরু হয়। এটি bangladesh এর একটি শীর্ষস্থানীয় এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। চট্টগ্রাম শহরের চকবাজার এলাকার কলেজ রোডে অবস্থিত। এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। এটি আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজের পর প্রতিষ্ঠিত bangladesh এর দ্বিতীয় কলেজ। দেখতে কিন্তু অসাধারণ। আমার জন্য এটা এই প্রথম এভাবে দেখা। যেহেতু আমি খুব ভোরে এসেছি এবং এটা হচ্ছে কমন রুম, তো কমন রুমে এসে আমি এখানে দেখলাম দুইজন স্টুডেন্টের। তো একজন স্টুডেন্টকে নিয়ে আমি আসলে আমার ফটোগ্রাফি করেছিলাম। তো এই ফাঁকে ও এত স্বতঃস্ফূর্তভাবে এসেছে, আমার ফটোগ্রাফি করতেও কিন্তু অনেক ইজি হয়েছে এবং তাকে ধন্যবাদ। সেই ভিডিও দেখলে তাকে আবারও জানাচ্ছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর চারপাশটা, আর যেহেতু খুব ভোর, আর এখানে আজকে দুটা তিনটা অনুষ্ঠান আছে, তো আমি আমার অনুষ্ঠানে এসেছি, কিন্তু এছাড়াও এখানে স্টুডেন্টদের একটা মানে সাইনিং ডে আছে।
ওই তো ওই ইয়াতে লাইব্রেরির ওখানে। হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলায়ে আমার জন্য একেবারে রমরমা। যেহেতু আমি প্রথম এসেছি, আগে আসলো, আগে একবার এসেছিলাম, সেটা একটা কার্যক্রমের শুধু এক অংশেই ছিলাম। তো এদিকে জায়গাগুলো আমার আসলে দেখা হয়নি, বা চট্টগ্রাম কলেজকে নিয়ে আমার তেমন কোনো অনুভূতিও নেই, যেহেতু আমি এই কলেজে পড়াশোনা করিনি। কিন্তু আজকে আসতে পেরে নিজেকে আমার বেশ ভালো লাগছে যে এরকম একটা জায়গা থেকে আমি পড়াশোনা থেকে বঞ্চিত হয়েছিলাম। যাই হোক, আমার কলেজ ছিল কিন্তু সরকারি মহিলা কলেজ, অর্থাৎ নাসরাবাদ যেটা আছে সেখানে। এই কলেজের নীতিবাক্য হচ্ছে শিক্ষাই শক্তি। এর প্রতিষ্ঠাতা ছিলেন জে সি বোস, নবীনচন্দ্র সেন, জমিদার রায় বাহাদুর গোলকচন্দ্র রায়।
এই তো এই দিক দিয়ে যাওয়া নাকি? না, এদিক দিয়ে নামেন, এদিক দিয়ে। এখানে এখানে এখানে, এই পাশে। আচ্ছা,
বর্তমানে এটি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক সনদের পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা, ইংরেজি, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, গণিত, পরিসংখ্যান, ভূগোল, ইতিহাস, রাজনীতি বিজ্ঞান, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ইসলাম শিক্ষা, সমাজ বিজ্ঞান, মনোবিজ্ঞানে স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে পাঠদান এবং সকল পাঠদান এবং সনদ প্রদান করে থাকেন। ষোলোটি প্রাতিষ্ঠানিক এবং পাঁচটি আবাসিক ভবন নিয়ে এই চট্টগ্রাম কলেজের অবস্থান। প্রশাসনিক ভবন, রেড বিল্ডিং, ভূগোল ভবন, উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন, প্রাণীবিজ্ঞান, পদার্থবিজ্ঞান ভবন, অডিটোরিয়াম যেটা আপনাদেরকে আমি দেখাবো যেখানে আমার অনুষ্ঠানটা, ছাত্রী মিলনায়তন ভবন, টিএসসি ভবন, কেন্দ্রীয় মসজিদ ভবন, মেডিকেল সেন্টার, কলেজ ক্রীড়া ভবন, লাইব্রেরি ভবন, একাডেমিক ভবন এক, দুই, এছাড়া রয়েছে তিনও। আবাসিক হলগুলো যেমন শহীদ সোহরাওয়ার্দী ছাত্রাবাস, শেরে বাংলা ছাত্রাবাস, ডক্টর আব্দুস সবুর ছাত্রাবাস, এছাড়া হযরত খাদিজাতুল কোবরা ছাত্রীনিবাস, ছাত্রীনিবাস দুই। এর লাইব্রেরিটাও বিষয়টা কিন্তু অনেক বেশি সমৃদ্ধশালী বলে উল্লেখ করা হয়েছে, যদিও আমি লাইব্রেরির দিকে যাওয়া হয়নি আমার। এটি একটি ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য কলেজ। গ্রন্থাগারটা কিন্তু সে ঐতিহ্য বহন করে। বর্তমানে সুপ্রশস্ত পাঠগৃহ এবং রেফারেন্স বিভাগ রয়েছে, যা টিচার এবং ছাত্রদের নিরিবিলিতে পড়াশোনা করার জন্য খুবই উপযোগী। পাকিস্তান প্রতিষ্ঠার পরবর্তী বছরের বইয়ের সংখ্যা ছিল প্রায় বিশ হাজার, আর উনিশশো চৌষট্টি সালে তিরিশে জানুয়ারি হিসাব অনুযায়ী বই সংখ্যা তিরিশ হাজারের উপরে, কিন্তু বর্তমানে এই বইয়ের সংখ্যা অর্ধ লাখেরও বেশি।
এটা সামনেটা হচ্ছে ক্যান্টিন।
মাশাআল্লাহ। আমি প্রায় ঘুরতে ঘুরতে চলে এসেছি আমার যে কার্যক্রম, অর্থাৎ আমি যেখানে ইনভিটেশন পেয়েছি সেই জায়গাটিতে, অর্থাৎ চট্টগ্রাম কলেজের অডিটোরিয়ামের দিকে।
এই তো এই তো এই পাশে এই পাশে এটা অডিটোরিয়াম।
এখানে অনেক শিক্ষাবিদ, বাঙালি সাহিত্যিক, কবি, লেখক, সাংবাদিক, রাজনীতিবিদ, গীতিকার, সুরকার, পূর্ব পাকিস্তানের গভর্নর, শিক্ষাবিদ, বিজ্ঞান লেখক, বিজ্ঞান কর্মী, বাঙালি শিক্ষাবিদ, ভাষাবিদ ও সাহিত্যিক, সুরকার, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, বাংলাদেশি মডেল, অভিনেতা, চাকরিজীবী, পদস্থ কর্মকর্তা, অনেক মানুষের, জ্ঞানীগুণী মানুষের মিলন মেলার স্থল ছিল এই কলেজ, অর্থাৎ ওনাদের যেখানে আসলে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
অবশেষে আমি চলে আসলাম সেই ক্ষণে এই পর্যায়ে পড়াশোনার পাঠ চুকিয়েছেন এই কলেজ থেকে।
এটা ছিল একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে আসলে ইনভিটেশন পাওয়ার কারণে আসা। তখনই শুনেছিলাম এটা কোথায় হচ্ছে, চট্টগ্রাম কলেজ। তো আমার দেখার ইচ্ছে ছিল যে চট্টগ্রাম কলেজে আসলে আমার এত ডিটেইলস দেখা হয়নি, এই উদ্দেশ্যে এখানে আসা। আর তাছাড়া অনুষ্ঠানের তো ডেফিনেটলি একটা আকর্ষণ থাকবেই। তো আমি ফাইনালি ঢুকে পড়েছি অনুষ্ঠানে। তখনও অতিথিবৃন্দ আসেনি বা দর্শকরা যারা ছিলেন তারাও উপস্থিত হতে শুরু করেছেন।
তো বেশ সুন্দর একটা অডিটোরিয়াম। আমি প্রথমে ঢুকে আমার জন্য বেশ সুবিধে হয়েছে যে শুরুতে অডিটোরিয়ামের দৃশ্যগুলো নেওয়া চমৎকার লেগেছে। অডিটোরিয়াম মানে হচ্ছে আপনার একটা অন্যরকম প্রশান্তি এনে দেবে। যেহেতু এখানে অনুষ্ঠান চলাকালীন সময়ে আপনার কথাবার্তাগুলো খুব মানে চারপাশটা আপনার কাছে খুব নীরব একটা জায়গা মনে হবে, কিন্তু কথাগুলো আপনি শুনছেন। তো যাই হোক, আমি সব কিছু অবলোকন করছিলাম। চলুন আমার সাথে একটু ঘুরে আসুন আজকের এই অডিটোরিয়ামের অনুষ্ঠান। আমি যখন অনুষ্ঠানে মানে যেখানে বসেছি তার সামনের সিটে হচ্ছে পিচি, তার কারণ যে এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, তো গার্ডিয়ানরাও এসেছে, গার্ডিয়ানদের সাথে বাচ্চা কাচ্চাও এসেছে। যেহেতু ভাই বা বোনের মানে পুরস্কার নিতে এসেছে, তা আমার খুব ভালো লাগছিল। বাবা অনেক ট্রাই করছে একে তখন কান্না থামানোর। এই ফাঁকে সকালের ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে এবং এখানে যারা দায়িত্বে ছিলেন বেশ অসাধারণ দায়িত্ব পালন করেছেন, খুব ডিসিপ্লিনলি সবাইকে দিচ্ছে। এই যে এই বিষয়টা আসলে আমার, এরা যারা দায়িত্বে আছে তাদের যে মানে সংগঠনটা, সেটা আমার অসম্ভব ভালো লাগে যে আমাদের সময়কালে আমরা আসলে এটা করার সুযোগ সুবিধা হয়নি। যাই হোক, তখন একজন মা, ইনি রাজশাহী থেকে এসেছেন, তো উনি বাচ্চাদের এই আনন্দে উদ্বেলিত, তো আমি ওনার ছবিটা নিয়েছিলাম। তা আমরা অনুষ্ঠান শেষে চলে এসেছি ক্যাফেটেরিয়ারে। যে কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এই ক্যাফেটেরিয়াটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি এই প্রথম এসেছি, তো ওনাদের যখন এসেছে তখন প্রায় শেষের দিকে সকালে খাবারটা, তো আমি একটু চা খাওয়ার জন্য আমরা দুজন এসেছি। তো এখানে এসে অবশ্য সব পাওয়া যায়নি, তো আমাদের তো টিফিন দেওয়াই হয়েছিল ওখানে। তো আমরা ওটা নিয়ে ক্যাফেটেরিয়ারে বসছি আর সবাই মিলে আড্ডা মারছে, খাচ্ছে। এটা দেখতে আমার অনেক ভালো লাগছিল। এই ক্যাফেটেরিয়া ছাড়াও রয়েছে দ্বিতল মসজিদ, ছাত্রছাত্রীদের জন্য আলাদা মিলনায়তন, জিমনেশিয়াম, ডাকঘর, ব্যাংক, বিশাল মাঠ, অর্থাৎ ওই প্যারেড মাঠটি। এছাড়া একটু আগে আমরা যেখানে বলেছিলাম যে এরা খুব দায়িত্ব সহকারে সবকিছু পালন করছে, বিএনসিসি, আর্মি এবং navy, rover scout, red crescent society, তথ্য প্রযুক্তি club, Chittagong college creative club, language শিক্ষা।
ওকে ওকে ওকে, স্টার্ট। এই শুরু করেন। এটা নেন আপনি, আমাকে এটা দেন।
বাই the way, আমাদের খাবার চলে এসেছে, আমরা তারপরও নিয়েছিলাম নুডলস।
O, এটাও তো কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে আমি খাইতে কম পারি।
লবণ হয়েছে? তবে খারাপও না।
হ্যাঁ মোটামুটি, তবে ওরকম একদম স্বাদটা আসেনি ভালো।
হ্যাঁ,
টেক্সচারটা ফুল আসেনি, টেক্সচারটা ফুল আসেনি লবণ কমের জন্য।
আমার ইয়ে থেকে বেশি তেল আপা আপনি খাই ফেলেন। খান না, খান না, খান না, বেশি তেল যে। হ্যাঁ
হ্যালো, কেমন হয়েছে এটা?
মোটামুটি। চা হবে না?
হ্যাঁ তা হবে না, কি বলে?
আল্লাহ কি বলে, চা একটু নাই? কি আছে ঠান্ডা? কি আছে ঠান্ডা পানি আছে?
মেরিন্ডা দেন, মেরিন্ডা।
মিরিন্ডা দেন, মিরিন্ডা। তাহলে মজা খাবো না, বাদ দেন, বাদ দেন, খাবো না, বিল দেন। না না, আস্তে আস্তে পানি।
হুম হুম আমি এতগুলো খাবো না আপা, সরি।
বর্তমানে এই কলেজের সকল প্রকার ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে এই জায়গাগুলো এমন যে এখানে লেখাপড়ার পাশাপাশি এ ধরনের নানান বিষয় যেটা তার জ্ঞানকে সমৃদ্ধ করবে, তার মনকে প্রশস্ত করবে, এই ধরনের বিষয়গুলো জানাটাই আমার মনে হয় যুক্তিযুক্ত। এখানে রয়েছে বিজ্ঞান আন্দোলন মঞ্চ, তাছাড়া রয়েছে robotics and science club, I T club, নাটক ক্লাব, পাঠক ক্লাব, বিতর্ক ক্লাব। এ সমস্ত জিনিসগুলোও কিন্তু তার জ্ঞান ভাণ্ডারকে অনেকটা সমৃদ্ধ করবে। তো যাই হোক, আমি এই ক্যান্টিনে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি, কারণ এই জায়গাটাও অভিজ্ঞতাটা আসলে খুবই জরুরি ছিল। ওনারা অনেক পোলাইট একটা আচরণ দেখিয়েছেন।
আপা টাকাটা আপনি নেন, টাকাটা আমার টাকাটা একটু নেন।
তো আমার সব মিলিয়ে বেশ ভালো লেগেছে ক্যান্টিন। চলেন। হ্যাঁ দিছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও চলেন, কোন দিক দিয়ে বাইর হবো?
নিচে বের হওয়া যায়, এখান থেকে বেরোবেন না?
এদিক দিয়ে না, না এদিক দিয়ে বের হবো।
কাছে ছিল আল্লাহ, এত কাছে এটা, এই যে গেট দিয়ে দিলে এমনি যেতে
কোন দিক দিয়ে? না না, ওদিকে যাবো না, এদিক থেকে বের হয়ে যাই। আসেন। জন ছিল না,
না না, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি আসছিলাম, বললাম না কেমন জানি ইয়ার ছিল রেস্টুরেন্টটা।
এখন হচ্ছে মানুষজন।
সবকিছু কেমন করলো
এই এই গাঙ্গুলি স্যারটাকে বাদ দেয়নি কেন? সবারে বাদ দিছে রে, বাদ দেয়নি কেন? হ্যাঁ,
এরা তেল মেরে থাকতে পারে,
তেল মেরেছিল। আপা আমার এটা একটু হাতে রাখবেন?
তেল মেরেই থাকে এরা। পানিটা শেষ করে ব্যাগে রাখেন, পানিটা ওজন।
না না, ব্যাগে রাখতে পারতেছি না, যে ব্যাগে জায়গা নাই। যে
আমি যখন এসেছিলাম তখন একেবারেই মাত্র মানে কলেজ স্টার্ট হয়েছে, আর তাছাড়া তাদের তো আজকে একটা অনুষ্ঠান আছেই।
ব্যাঙের ছাতা। ও আচ্ছা, আপনি যান না, আমি একটা ছবি নিয়ে নিই।
তো এক একটা জায়গায় মানে পড়াশোনার জায়গায় পড়াশোনা চলছে, অনুষ্ঠানের জায়গায় অনুষ্ঠান চলছে। এখানে এখন আমি যখন অডিটোরিয়াম থেকে বের হয়ে আসলাম, ক্যাফেটেরিয়া হয়ে আসলাম, তখন দেখলাম এখানে একেবারে একেবারে ফিল আপ এবং খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে।
ওদের অনুষ্ঠান শেষ হয়নি।
চলুন ঘুরে আসি এই দৃশ্যে।
আপুরা একটু দাঁড়ান, একটা ছবি নিয়ে নিই। কোন ইয়ার? শেষ না আজকে? Okay, thank you. আটু চলে আসেন।
মেয়েগুলোকে অনেকগুলোকে মনে হয় আমাদের স্কুলে,
আমাদের স্কুলের।
অনেকগুলোকে এরকম।
এ আপা কোন দিক দিয়ে নামবেন? সবাই আবার নিচে, উপর থেকে নিচে নামে যাচ্ছে। দেখতে পারবো না অনুষ্ঠান শেষ অনুষ্ঠান। গেটটা তো বন্ধ।
কোন দিক দিয়ে যাবো আমরা?
এই তো এদিক দিয়ে চলে যাবো। ওদের অনুষ্ঠানের ইয়েটা দেখি না।
এখানেই যাবো
হুম,
শুরু নাকি?
এটা এখন শুরু হবে।
কয়টা তো ভালো স্পেস,
হুম, ভালো স্ট্রেস করছে না।
এটা আউটডোর ইনডোর স্পেস।
আপা আমার একটা ছবি তুলেন না।
যান না আপনি, যান ওদিকে যান, যান। আমি এগুলো ধরে আছি প্যাকেটগুলো।
আপনাকে।
আমার খুব ইচ্ছে ছিল আমি ওদের অনুষ্ঠানটা দেখব, কিন্তু আমাদের আরও একটা অনুষ্ঠান রয়েছে। যেহেতু আমি যেখানে কর্মরত সেখানে একটা অনুষ্ঠান চলছে, তো সকালের দিকে আমরা এদিকে এসেছিলাম। তো আমার ইচ্ছা ওই অনুষ্ঠানটাও আমাকে মানে আমার খুব ইচ্ছে ছিল যে অ্যাটেন্ড করি, তো ফর this reason এই অনুষ্ঠানটাতে আর অ্যাটেন্ড করা সম্ভব হচ্ছে না। তবে সেজন্য যতটুকু সম্ভব আমি কাভার দিয়েছিলাম।
এই স্পেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। চারপাশে কিন্তু এই ভবনগুলো, অর্থাৎ বিভিন্ন বিষয়ের ভবনগুলো উপস্থিত, আর মিডলে যে এই যে মিলনায়তন, এটা আমার ভীষণ, এটা এক প্রকার মাঠ বলা যায়, কিন্তু এখানে বিভিন্ন অনুষ্ঠান যে অনুষ্ঠিত হয় সেটা তো বুঝতেই পারছেন। তো আমরা আসলে হাতের মধ্যে ক্যামেরা, মোবাইল, প্যাকেট সব নিয়ে এই ভিডিওগ্রাফি বলেন বা ফটোগ্রাফি বলেন খুব ডিফিকাল্ট। যাই হোক, খুব ভালো লাগছে দেখতেই, অন্যরকম একটা অনুভূতি। কিছু বিষয় আছে না যে আপনাকেও, আপনিও সে আবহে আবহিত হবেন, অর্থাৎ এদের যে আনন্দ, সে আনন্দটুকুর রেশ আমাদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। ওই যে ওখানে ফটো ফ্রেম দেখে তো আমার মাথা খারাপ, আর এই ফটো ফ্রেমের ওখানে যদি একটা ছবি শট নেওয়া যায়। তো আমি আমার সাথে যিনি যে আপা ছিলেন ওনাকে বলছিলাম যে একটু এখানে একটা ফটোশুট করা যায়, তখন উনি আমার যে ছবিগুলো নিয়েছেন, চলুন দেখে আসি।
হ্যাঁ, এবার দাঁড়ান, এবার। হ্যাঁ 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 হ্যাঁ, এদিক থেকে আসবে, হ্যাঁ এদিক থেকে। আপনি জাস্ট এদিকে তাকান। সুন্দর হয়েছে।
এখন চলে যাচ্ছি একেবারে শেষের দিকে, অর্থাৎ সবাই কিন্তু এখন এখানে বসে অনুষ্ঠান দেখবে। বিভিন্ন জায়গায় যেখানে যে সিঁড়িগুলো আছে এটাই অনেক বেশি আনন্দের এবং অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করছে বলে মনে হয়।
আসেন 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 আসেন।
তো আমরা চলে যাচ্ছি ওই লাল বিল্ডিং এর দিকে। চলুন ওই স্পেসটা কেমন একটু দেখে আসি। এটা একটা ঐতিহ্যবাহী স্বনামধন্য কলেজ, সেই হিসেবে এই স্পেসটাকে আমার মনে হয়েছে আরো বেশি প্রস্ফুটিত করেছে কলেজটিকে। তো এর পাশে এখানে কিন্তু ব্যাংকও আর রয়েছে, এখানে ডাকঘরও রয়েছে বলেছি। তো যাই হোক, আমার স্পেসে ছবি তোলার জন্য খুব ইচ্ছে করছিল।
ওয়াও, কি নাইস সেলফি রে ভাই। একটু আসতে আসেন, আরো এসে আসেন না। হ্যাঁ, গুড বাই চিটাগং কলেজ, আবার কখন দেখা হয়? আর দেখা হবে না, যা দেখার সব দেখে ফেলেছি, খেয়ে ফেলেছি, এনজয় করেছি। আল্লাহ হাফেজ।
তবে তবে চা খেতে পারলাম না।
চা খেতে পারিনি, অথচ এমন একটা ক্যান্টিনে চা থাকার কথা ছিল, চা নেই, কিন্তু ক্যাফে জমেছে বেশ।
Sad, very sad, very sad.
আল্লাহ হাফেজ, বাই।
আপনি একটু
সকালে যখন আসছিলাম তখন একটু বিরক্ত হচ্ছিলাম এত ভোরে ভোরে আসাটা, কিন্তু সার্থক লাগলো যে এমন একটা সুন্দর জায়গার সাথে পরিচিত হতে পেরে, এমন ঐতিহ্যবাহী একটি স্বনামধন্য কলেজে উপস্থিত হতে পেরে ভীষণ ভাল লাগছে। এই যে এখানে ব্যাংকটা এখানে অবস্থান করছে। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়ছি। Good bye Chittagong college. আবারও হয়তো দেখা হবে এমনও কোনো একটি বিষয় নিয়ে, ততক্ষণ পর্যন্ত বিদায়। তো এখানে কিন্তু অপোজিটে রয়েছে মহসিন কলেজ। আসলে আমি কিন্তু মহসিন কলেজে আমার যাওয়া হয়নি, আপনাদের সাথে এই কলেজটিকে নিয়েও একটি ব্লগ করবো ভাবছি। এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখনো কিন্তু গল্প বাকি রয়ে গেছে। আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় অনুষ্ঠানে, যেখানে আসলে অনেক আনন্দ অপেক্ষা করছে।
একটা ইন্টারেস্টও নাই, বুঝছেন? এটা ইন্টারেস্ট নাই, পাইলে আচ্ছা ঠিক আছে, না পাবে।
হ্যাঁ, এখন তো আসছি যখন কষ্ট করে আনাইছি।
আরো সামনে সামনে আসো। ডাকেন না, আপনার পার্টনার ডাকেন।
এই এই এই, হ্যালো, কিরে মিউজিক বাদ দিচ্ছে কেন?
হ্যালো,
শেষ।
প্রিয় শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করছি, যারা এখনো দুপুরের খাওয়া শেষ করেননি খুব দ্রুত খাওয়া দাওয়া একেবারে শেষ পর্যায়ে, খুব দ্রুত চলে যান।
একটা জোরে ডান্স দাও না, জোরে ডান্স দাও না।
আর হয়তো আর দশ মিনিটের মধ্যে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বন্ধ করে দিবে খাওয়া দাওয়া। যারা খাননি এখনো খেয়ে নেন। আর থাক, আর পাঁচটা মিনিট দেন যান।
ওয়ালাইকুম সালাম। এই আরো আছে।
এটা ছিল এই বছরে যারা এসএসসি দিচ্ছে তাদের বিদায় অনুষ্ঠান। তো যাই হোক, এই ভিডিওটা দিতে অনেকটা লেট, কিন্তু আশা করি এর ভিতরে অনেক রিলস দেখেছেন। কেমন লাগলো আজকের ব্লগটি? প্লিজ ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। সবাই অনেক অনেক ভালো থাকুন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।